প্রচার হইতেছে সিরাজগঞ্জ শহর হইতে উল্লাপাড়া থানা মুখপাড়া বেতার কেন্দ্র থেকে। আগামীকাল তালসিরা জয়নালের মা সাংবাদিক জানিয়েছে যে উল্লাপাড়া চা বাগান থেকে একটি খাসি ছাগল চুরি হইয়া গেছে। ছাগলটির কালার খাটো লম্বা বড়। ছাগলের পরনে ছিল কালি রঙের বোরখা এবং লাল রঙের ব্লাউজ। ছাগলটির বাপের নাম মোহাম্মদ পাটা এবং মায়ের নাম মিসেস পাটি খাতুন। ছাগলটির সন্ধান যদি কেউ দিতে পেয়ে থাকেন তাহলে আমাদের উল্লাপাড়া খামখা এন্টারপ্রাইজে জমা দিবেন, তাকে উপযুক্ত শাস্তি দেওয়া হবে এবং জুতার মালা পরাই দেওয়া হবে। কালীগঞ্জের এক সাংবাদিক জানিয়েছে যে কালীগঞ্জের বাহাদুর শাহ ঘুষি খাইয়া একটা পাত মারে, তাতে কালীগঞ্জের তিনটি বটগাছ উইকড়ি যায়। বটগাছ তিনটিকে একটি ছোট সাইকেল গ্যারেজে ভর্তি করা হয়েছে বলে জানা যায়। অপর এক সাংবাদিক জানিয়েছে যে বরগড়ের ছ্যাবলা পাগল প্রেসিডেন্টের কাছে একটি গামলা কিনতে গিয়ে এর সাথে এক তুমুল ঝগড়া মারায় দুই কিডনি বাস্ট হয়ে মারা যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার মতে তার বয়স ছিল 180 বছর 2 মাস 1.5 দিন। বয়লার এক সাংবাদিক জানিয়েছে যে বয়লার মুদঘর হোটেল থেকে চারজন কর্মচারী সিঙ্গারা বানাইতে গিয়ে হঠাৎ সিঙ্গারা বাস্ট হয়ে চারজনের মধ্যে ছজন নিহত এবং চারজন আহত হয়ে যায়। আহতদের হানিট চাপা এবং নিহতদের স্থানীয় মোটর ভ্যান গ্যারেজে ভর্তি করা হয়েছে বলে জানা যায়। অপর এক সাংবাদিক জানিয়েছে যে বেসরপাড়া থেকে আহমদপুর একটি যাত্রীবাহী বিমান উড়ে উড়ে যাওয়ার সাথে সাথে একটি মশার সাথে চক্কর লেগে মাঝখান থেকে ভেঙে মধ্যে জোড়া লাগে। এতে কোনো লোকের ক্ষয়ক্ষতি হয়নি বলে জানা যায়। খেলাধুলা। আগামীকাল শেখ হাসিনা খালেদা জিয়াকে এক ঘুষি মেরে 2 রান করেন। পাল্টা জবাবে খালেদা জিয়া শেখ হাসিনাকে এক ঘুষি মেরে 1 রান করে উল্টা আউট হয়ে ফাইনালে ফিরে যায়। আগামীকাল ব্যাংকার ছেড়া খাতুনের বুকের সাথে 180 কিলোমিটার বেগে ছুটতে থাকা এক সাংবাদিকের আঘাতের ফলে সে মারা যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আগামী আবহাওয়া, এবার আবহাওয়া। আগামীকাল হালখালি, কাওয়ারডাঙ্গা, রেউই, পাঁচরকি শহরে শহরে এলাকা দিয়ে হালকা ধরনের পাতলা পায়খানা বয়ে যেতে পারে, তাই এসব এলাকার লোকেদের 10 নম্বর বিপদ সংকেত দেখিয়ে বলে যেতে হয়েছে এবং যার যার পেছনে লাল টেপ মারার কথা বলা হয়েছে। তাছাড়া এক লোকের পকেট থেকে এক বাইগুন বাস্ট হয়ে পাশের তিনতলা বিল্ডিং ভেঙে শেষ। এই পর্যন্তই আমার সংবাদ শেষ। পরের সংবাদ শুনবেন রাত 10টা 30 মিনিট।